হ্যাঁ দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান, ঠিক আছে দাঁড়ান দাঁড়ান। যদিও বৌদি দেখে কিন্তু বোনের মতো লাগে।
আপনারা বিয়ের কনে ডাক্তার অনন্যা সরকারকে দেখতে পাচ্ছেন।
না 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 না,
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া দেন না। হ্যাঁ হ্যাঁ, এবার এবার সুন্দর হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
পাশেই দেখতে পাচ্ছেন কনের পিতা আমার প্রিয় দাদা বিকাশচন্দ্র সরকার ও তার মা এবং ছোট বোনকে।
এইবার এইবার আপনারা
নিতে পারো নাই? এই যে আমার বৌদি।
গত ইংরেজি তেসরা মার্চ দুই হাজার পঁচিশ, বাংলা আঠারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে যশোর বেজপাড়ার বাসিন্দা আমার প্রিয় দাদা বিকাশচন্দ্র সরকারের সুযোগ্য জ্যেষ্ঠ কন্যা ডাক্তার অনন্যা সরকারের সাথে মাগুরা জেলার শালিখা থানার কৃষ্ণপুর গ্রামের সুশান্ত কুমার বিশ্বাসের সুযোগ্য পুত্র ডাক্তার সৌহার্দ্য বিশ্বাসের শুভ পরিণয় অনুষ্ঠান যশোরের যশোর ক্লাবে অনুষ্ঠিত হয়। হিন্দু তথা সনাতন রীতিনীতি অনুযায়ী বিবাহ অনুষ্ঠানের একটা প্রাচীন ঐতিহ্য রয়েছে। এই রীতিনীতি অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হলে দাম্পত্য জীবন সুখের হয় এবং কেন এই হিন্দু রীতিনীতি অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হলে দাম্পত্য জীবন সুখের এবং বিবাহ বিচ্ছেদ কম হয় তার একটি কারণ আমি ব্যাখ্যা করার চেষ্টা করব। হিন্দু বিবাহ রীতিনীতিতে আপনারা দেখতে পাবেন বর এবং কনের মাথায় মুকুট দেওয়া হয় এবং সেই মুকুট পরিধান করেই কিন্তু বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়। এর একটা প্রাচীন তাৎপর্য এবং এর একটা ঐতিহ্য রয়েছে। এই প্রাচীন তাৎপর্য এবং ঐতিহ্য বর্তমানে অনেকেই ভুলে গেছে। বিবাহে বরকে মুকুট পরিধান করিয়ে রাজার মর্যাদা ও কনেকে মুকুট পরিধান করিয়ে রানীর মর্যাদা দেওয়া হয়। তারপর কনে যে গ্রামে বা যে মহল্লায় ছোটবেলা হতে বড় হয়েছে, বিবাহ শুরুর পূর্বেই কিন্তু সেই পাড়া মহল্লার লোকের কাছ থেকে অনুমতি নিতে হয়। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বর এবং বরযাত্রী কিন্তু চলে এসেছে এবং তাদের অভ্যর্থনা দেওয়ার জন্য কিন্তু প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। তো এই অভ্যর্থনা অনুষ্ঠানটি দেখলেই কিন্তু আপনারা সুস্পষ্টভাবে বুঝতে পারবেন যে হিন্দু রীতিনীতি অনুযায়ী বিবাহ অনুষ্ঠানে কতটা মর্যাদা দেওয়া হয় একজন বরকে। তো দর্শক, যে কথা বলছিলাম যে বিবাহ অনুষ্ঠানের জন্য কিন্তু গ্রাম্য অনুমতি দিতে হয়, এই গ্রাম্য অনুমতিরও কিন্তু একটা তাৎপর্য রয়েছে। অর্থাৎ ছোটবেলা হতে ওই মেয়ে ওই স্থানে বড় হয়েছে, তার ভালো মন্দ দায় দায়িত্ব ও কিন্তু ওই স্থানীয় প্রতিবেশী বা গ্রাম্য ব্যক্তিদের কিন্তু রয়েছে। এরপর হিন্দু বিবাহে বিভিন্ন উপকরণের সমন্বয়ে অগ্নিকে সাক্ষী রেখে পণ্ডিত ব্রাহ্মণের বিবাহের প্রসিদ্ধ মন্ত্র উচ্চারণের মাধ্যমে সাত পাকে ঘুরে এই হিন্দু রীতি অনুযায়ী বিবাহ সম্পন্ন হয়। বিবাহের সর্বশ্রেষ্ঠ মন্ত্র যদিদং হৃদং তব তদস্তুরিদং মম, যদিদং হৃদং মম তদস্তুরিদং তব, অর্থাৎ আমার হৃদয় তোমার হোক, তোমার হৃদয় আমার হোক, এরকম অনেক প্রসিদ্ধ মন্ত্র উচ্চারণের মাধ্যমে কিন্তু এই সাত পাকে ঘুরেই বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়। তারপর বিবাহ অনুষ্ঠান সম্পন্ন শেষে কন্যার পিতা তার কন্যাকে সত্য ত্যাগ করে নতুন জীবনে পদার্পণের জন্য জামাইয়ের হাতে সম্প্রদান করেন। হিন্দু রীতিনীতি অনুযায়ী বিবাহ সম্পাদনের পর যখন কন্যাকে তার স্বামী বা শ্বশুরবাড়ি নিয়ে যায়, তখন প্রথমে ঘরে প্রবেশ করতেই সিঁড়ির উপর দিয়ে কাপড় বিছিয়ে দেয়। পূর্বে লাল গালিচা দিলেও বর্তমান যুগের বিবর্তনে লাল গালিচার ব্যবহার নেই বললেই চলে। অর্থাৎ কন্যাকে স্বামী বা শ্বশুরবাড়ি রানীর মর্যাদা দিয়ে বরণ করেন। এটাই হিন্দু রীতি অনুযায়ী বিবাহের ফলে দাম্পত্য জীবনে সুখী ও বিবাহ বিচ্ছেদ কম হওয়ার মূল কারণ। তো দর্শক দেখুন, এই বিবাহের কন্যার মা তার নতুন মেয়ের জামাইকে অভ্যর্থনায় কি মর্যাদা দিয়ে বরণ করছেন। দুধ দিয়ে হাত ধুয়ে আবার সেই হাত মুছে দিচ্ছেন। বিভিন্ন পূজার উপকরণের সমন্বয়ে বরণডালি সাজিয়ে তাকে বরণ ও আশীর্বাদ করছেন। অভ্যর্থনায় যদি এত সম্মান, এত মর্যাদা বরকে দেয়া হয়, তাহলে ভাবুন অন্যান্য আনুষ্ঠানিকতায় কত মর্যাদাকর এই হিন্দু রীতিনীতি অনুযায়ী বিবাহে। তো আশা করি এই অভ্যর্থনা অনুষ্ঠান দেখেই আপনারা বুঝতে পারছেন কেন হিন্দু রীতিনীতি অনুযায়ী বিবাহে দাম্পত্য জীবন সুখের এবং শান্তির হয় এবং বিবাহ বিচ্ছেদ কম হয়। তো এটা আপনারা আশা করি অনুধাবন করতে পারছেন। দেখবেন অনেকে গোপনে কাগজপত্র অনুযায়ী বিবাহ করে, আবার কাগজপত্র অনুযায়ী গোপনেই ছাড়াছাড়ি হয়ে যায়। কিন্তু বাদ্যযন্ত্র বাজিয়ে গ্রাম্য পাড়া মহল্লাকে জানিয়ে হিন্দু রীতিনীতি অনুযায়ী বিবাহ হলে সেই জীবন সুখের হয় এবং দাম্পত্য জীবন কলহ বিবাদ সহ বিবাহ বিচ্ছেদ খুবই কম হয়। তো দর্শক, যতগুলো কারণ আমি ব্যাখ্যা করেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অর্থাৎ এই যে হিন্দু রীতিনীতি অনুযায়ী বিবাহের যে তাৎপর্য, এর যে পদ্ধতিগত বিষয় রয়েছে, যে মর্যাদা এই বরকে দেয়া হয় এবং কন্যাকে দেয়া হয়, সেই মর্যাদাকর পরিস্থিতির মধ্যে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হওয়ার কারণেই কিন্তু এই হিন্দু রীতিনীতি অনুযায়ী বিবাহে দাম্পত্য জীবন সুখের হয়ে থাকে। এই বিবাহের মূল আনুষ্ঠানিকতা দেখাতে পারলে আপনারা আরও স্পষ্ট বুঝতে পারতেন।
এই দাদা, বৌদি নমস্কার।
তো প্রিয় দর্শক, আমাদের মেয়ে ডাক্তার অনন্যা সরকার ও জামাই ডাক্তার সৌহার্দ্য বিশ্বাসকে আপনারা আশীর্বাদ করবেন, তাদের দাম্পত্য জীবন যেন সুখের হয় এবং বাকিটা জীবন সুখে দুঃখে একে অপরের পাশে পরিবার পরিজন নিয়ে সুস্থ সুন্দর জীবন অতিবাহিত করতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন।